সম্মানিত দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের আজকের Islamic স্টোরি সিয়া সুন্নি বিভাজনের গল্প। একদিন বিকেলে অনিক, আঁখি আর ইরাক ঘরে বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে বিভিন্ন বিষয়ে কথা বলছিল। ইরাক হঠাৎ জিজ্ঞাসা করলো, ভাইয়া, শিয়া আর সুন্নি মুসলমানদের মধ্যে কেন বিভাজন হলো? এই নিয়ে আমরা কিছু জানি না, তুমি যদি কিছু বলতে পারো। আঁখি মাথা নেড়ে বলল, হ্যাঁ ভাইয়া, আমি শুধু জানি মুসলিমদের মধ্যে এ দুটি প্রধান শাখা আছে, কিন্তু এই বিভাজনের কারণ কি তা আমার জানা নেই। অনিক চায়ের কাপে এক চুমুক দিয়ে বলতে শুরু করলো, শোনো, শিয়া এবং সুন্নি বিভাজনের মূল কারণ ইতিহাসেই লুকিয়ে আছে। আজ তোমাদের সহজ ভাষায় পুরো ঘটনাটা ব্যাখ্যা করব। অনিক শুরু করলো, ইসলাম নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 632 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেছিলেন। তিনি কোনো উত্তরাধিকারী নিযুক্ত করে যাননি, যার ফলে মুসলমানদের মধ্যে নেতৃত্ব নিয়ে প্রশ্ন ওঠে। এই নেতৃত্ব প্রশ্ন মূলত শিয়া এবং সুন্নি বিভাজনের ভিত্তি তৈরি করে। আঁখি বললে, তাহলে মূল সমস্যা নেতৃত্ব নিয়ে? অনিক বলল, ঠিক তাই। মুসলমানদের একটি বড় অংশ মনে করেছিল নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম এর পরবর্তী নেতা বা খালিফা হবে তার নিকট আত্মীয়। তাদের মতে হজরত আলী, যিনি নবীর জামাতা এবং চাচাতো ভাই, তিনি ছিলেন সবচেয়ে যোগ্য ব্যক্তি। এদেরকে বলা হয় শিয়া। ইরাক প্রশ্ন করলো, আর সুন্নি? অনিক বলল, অন্যদিকে মুসলমানদের আরেকটি অংশ মনে করত নেতৃত্বের জন্য নিকটাত্মীয় হওয়া বাধ্যতামূলক নয়। তারা নবীর সুন্নাহ এবং জীবনধারা অনুসরণ করে যারা, তারা নেতৃত্ব নির্বাচনের যোগ্যতা, অভিজ্ঞতা এবং সঙ্গীদের মতামতকে গুরুত্ব দেয়। এদের বলা হয় সুন্নি। অনিক বলতে থাকলো, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের ইন্তেকালের পর মুসলমানদের প্রথম খলিফা নির্বাচিত হন হজরত আবু বক্কর সিদ্দিকী, যিনি নবীর ঘনিষ্ঠ সঙ্গী ছিলেন। শিয়ারা এই সিদ্ধান্ত মেনে নিতে পারেনি, কারণ তারা মনে করত নেতৃত্বের অধিকার শুধু হজরত আলীর রয়েছে। এই জায়গা থেকেই শিয়া সুন্নি মুসলমানদের মধ্যে বিভক্তি শুরু হয়। আঁখি বলল, তাহলে কি এই বিভাজন শুধু রাজনৈতিক ছিল? অনিক মাথা নেড়ে বলল, শুরুতে একটি রাজনৈতিক বিভাজন ছিল, তবে সময়ের সঙ্গে সঙ্গে এ বিভাজন ধর্মীয় এবং সাংস্কৃতিক দিকেও ছড়িয়ে পড়ে। শিয়ারা মনে করে নেতৃত্ব বা ইমামত আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, আর তা নবীর বংশধরদের মধ্যেই সীমাবদ্ধ। অন্যদিকে সুন্নিরা মনে করে নেতৃত্ব নির্বাচিত হওয়ার বিষয়, ইরাক বলল, তাহলে কি এই বিভাজন সংঘর্ষ তৈরি করেছিল? অনিক বলল, হ্যাঁ, সময়ের সঙ্গে সঙ্গে শিয়া এবং সুন্নি মুসলমানদের মধ্যে সংঘর্ষ বাড়তে থাকে। বিশেষ করে কারবালার ঘটনা শিয়া মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 680 খ্রিস্টাব্দে কারবালার নবীর দৌহিত্র ইমাম হোসেন এবং তার পরিবারকে নির্মমভাবে হত্যা করা হয়। এই ঘটনাটি শিয়া মুসলমানদের জন্য একটি বিশাল শোকের দিন এবং তাদের পরিচয়ের গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে। আঁখি বলল, তাহলে শিয়া সুন্নি উভয়ের মূল ভিত্তি ইসলাম, কিন্তু তাদের দৃষ্টিভঙ্গি কিছুটা আলাদা। অনিক বলল, ঠিক বলেছ, বিভাজনের কারণ ছিল নেতৃত্বের প্রশ্ন। তবে আজও শিয়া এবং সুন্নি মুসলমানরা কোরআন এবং নবীর শিক্ষাকে অনুসরণ করে চলে। তাদের মধ্যে অনেক বিষয়ে পার্থক্য থাকলেও তারা এক আল্লাহকে বিশ্বাস করে এবং ইসলামের মূল নীতি মেনে চলে। ইরাক বলল, তাহলে আমাদেরও তো শিখতে হবে যে ভিন্ন মত থাকা সত্ত্বেও আমরা একসঙ্গে শান্তিতে থাকতে পারি। অনিক মাথা নেড়ে বলল, ঠিক বলেছ ইরাক, ইসলাম শান্তি এবং ঐক্যের বার্তা দেয়। আমাদের এই বার্তা অনুসরণ করে একসঙ্গে এগিয়ে যেতে হবে। সেদিনের আলোচনার পরে তিন ভাই বোন ঠিক করলো, তারা আর কখনো কাউকে বিভেদের ভিত্তিতে বিচার করবে না। ঐক্যের শক্তি এবং সহমর্মিতাই তাদের কাছে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তো সুপ্রিয় দর্শক, ডাক্তার আনোয়ারুল হকের আজকের এই Islamic স্টোরি শিয়া সুন্নি বিভাজনের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম গল্প প্রতিদিন এই চ্যানেলে পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।